La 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 la.
নমস্কার বন্ধুরা, রান্নার ইচ্ছেতে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদেরকে একটা আলুর দমের রেসিপি শেয়ার করছি। এরকম গোটা গোটা আলু নিয়ে নিয়েছি, আলু ধুয়ে ছাড়িয়ে রেখেছি। এই আলুর দমের জন্য আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব। দেখুন, বড় চামচের এক চামচ আমি ধনে দিয়েছি, গোটা ধনে। বড় চামচের এক চামচ জিরে, কিছুটা গোটা লঙ্কা, এই বড় চামচেরই হাফ চামচ গোলমরিচ। আর আমার এখানে দারচিনিগুলো আমি একটু ছোট করে টুকরো করে নিয়েছি আপনাদের দেখানোর আগে। আমি এখানে এই 1 ইঞ্চির একটু বেশি দারচিনি নিয়েছি। আর এখানে আমি আমার এই বড় চামচেরই 2 চামচ পোস্ত নিয়েছি। আর এখানে আমি এই 6টা থেকে 8টা এলাচ নিয়েছি আর 5টা থেকে 6টা লবঙ্গ নিয়েছি। আমি এগুলোকে সবই একটা ড্রাই রোস্ট করে নেব। এই কড়া বসিয়ে এবার ভাজা মশলাটা আমি তৈরি করে নিচ্ছি। এবার আমি এই সমস্ত মশলাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আমি ওই ভাজা মশলার পর এখানে আমি আরেকটা মশলার পেস্ট আগে দেখিয়ে নিচ্ছি। আমি এখানে দুটো বড় বড় টমেটো নিয়েছি আর 4-5টা কাঁচা লঙ্কা নিয়েছি আর 1.5 ইঞ্চি মতন আদাকে আমি এরকম ছোট করে কেটে নিয়েছি। আর তার সঙ্গে এগুলো আমি এখানে পেস্ট করতে দিয়ে দেবো। এর সঙ্গে আমি এখানে আমার এই বড় চামচের 1 চামচ আমি চালমগজ নিয়ে নিলাম, 2 চামচ, 2-2.5 চামচ মতন চালমগজ আমি এর মধ্যে নিয়ে নিলাম। আপনারা চাইলে এটা কিন্তু একটু কাজুও আপনারা দিতে পারেন, কিন্তু আমি এখানে শুধু চালমগজ দিয়েই করছি, আমি এখানে আর কাজু বাটা দেব না। এবার আমি এগুলোকে পেস্ট করে নিয়ে আসছি। আমার কড়া গরম হয়ে গেছে, আমি এখানে পরিমাণ মতন তেলটা দিয়ে দিলাম। এবার আমি এক এক করে আলুগুলোকে ছেড়ে দেবো। আমি কিন্তু এই গোটা আলুতে করছি, আপনারা চাইলে কিন্তু বড় আলু টুকরো করেও করতে পারেন। দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার এক এক করে আলুগুলোকে তুলে নিচ্ছি।
দেখুন আমার সমস্ত আলুগুলো এইভাবে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি ওই আলু ভাজার তেলে একটা তেজপাতা আমি এরকম ছিঁড়ে দিয়ে দিলাম। তার সঙ্গে আমি এখানে কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। যদি আপনারা আলুর দমের একটা রং আনতে চান তাহলে কিন্তু এই ছোট চামচের 1.5 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আমার এই কাঠের চামচের আমি 2 চামচের বেশি একটু লঙ্কা গুঁড়ো আর 2 চামচের কাছাকাছি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, তাতে কিন্তু কালারটা খুব ভালো আসবে, সেজন্যই আমি এটাকে তেলেতে দিলাম। এবার আমি যে টমেটো, আদা, চালমগজের পেস্টটা করে রেখেছি আমি সেইটা তেলেতে দিয়ে দেবো। দেখুন কি সুন্দর কালারটা এসেছে, দারুণ সুন্দর দেখতে লাগে। দেখুন আমার টমেটো দিয়ে ওপর থেকে যেন তেল ছেড়ে দিয়েছে। এবার আমি আলুগুলোকে এর সঙ্গে অ্যাড করব। আলুর দম রান্নাটা কিন্তু একদমই খুবই ইজি আর খুবই সোজা। আপনারা যদি এইভাবে বাড়িতে কোনো অতিথি আসে বা নিজেদেরও যদি কোনো অনুষ্ঠান থাকে, কিন্তু এইভাবে আলুর দম কিন্তু অনায়াসেই আপনারা বানিয়ে নিতে পারবেন। এই নিরামিষই আলুর দম কোনো পুজো বাড়ি হোক বা নিজেদের ঘরে খাবার হোক বা কোনো কিছুতেই দেখুন খুব তাড়াতাড়ি চটজলদি কিন্তু আলুর দমটা হয়ে যায়। এবার আমি যে ভাজা মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই ভাজা মশলা থেকে আমি এখানে 2 চামচ দিয়ে দিচ্ছি। তার সাথে আমি এখানে পরিমাণ মতো নুনটাও দিয়ে দিলাম। এবার আমি এটাকে আবার কষতে থাকবো। এবার কষতে কষতে আমি মাঝখানে এখানে আমার এই বড় চামচের 2 চামচ আমি টক দই রেখেছিলাম, সেই টক দইটা আমি দিয়ে দিলাম। গ্যাসের আঁচটা কমিয়ে দেবেন, আগুনটা দিয়ে টক দইটা এর সঙ্গে ভালো করে মিশিয়ে দেবেন।
তার সঙ্গেই আমি একটু সামান্য একটু মিষ্টি, আমি আন্দাজ মতন একটু মিষ্টিও দিয়ে দিলাম, কেন যেহেতু এখানে টক দই টমেটোটা অনেকটাই পড়েছে। আপনারা যদি মিষ্টি খেতে নাও চান, এই নিরামিষের আলুর দমে কিন্তু একটু মিষ্টি লাগে, সেই জন্য আপনারা অতি অবশ্যই একটু মিষ্টিও অ্যাড করবেন। ঠিক আমি যে যেভাবে করছি আপনারাও যদি ঠিক সেই সেইভাবেই করেন তাহলে কিন্তু আলুর দম একদম এক ঘর। দেখুন আমার আলুর দম আমি 10 মিনিট পর ফেরত এসেছি, আলুর দম কিন্তু একদম রেডি। দেখুন আমার আলুও কিন্তু একদম গলে গেছে। এবার আমি নুন মিষ্টিটা অতি অবশ্যই চেক করে নেবেন। নাবানোর আগে এক চামচ ঘি দিয়ে নাবিয়ে ফেলবেন। মুখ আমার টুপি।